16 বছরের স্বৈরাচারী শাসনে পলাতক শেখ হাসিনার সহযোগীদের অন্যতম ছিলেন বিচারপতি এবিএম খায়রুল হক। বিতর্কিত রায়ের মাধ্যমে তিনি দেশের বিচার ব্যবস্থাকে পরিপূর্ণভাবে কলঙ্কিত করেছেন। সেনা সমর্থিত জরুরি সরকারের সহায়তায় ২০০৯ সালে ক্ষমতায় এসে শেখ হাসিনা আজীবন ক্ষমতায় থাকার জন্য নানা কারসাজির আশ্রয় নেন। তার মধ্যে অন্যতম ছিল বিচার বিভাগ কবজা করা, সিনিয়র ও যোগ্যদের ডিঙিয়ে জুনিয়রদের পদোন্নতি এবং বিতর্কিত দলীয় লোকদের বিচারক পদে নিয়োগ দিয়ে বিচার ব্যবস্থাকে তিনি প্রথমেই দলীয় ও ব্যক্তি স্বার্থ হাসিলের হাতিয়ারে পরিণত করেন।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
শেখ হাসিনার এ দলবাজ বিচারকদের তালিকায় শীর্ষ নামটি ছিল এবিএম খায়রুল হক। দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা ও অনুভূতির বিপরীতে আওয়ামী লীগের রাজনৈতিক স্বার্থ উদ্ধারে তিনি সর্বোচ্চ আদালতে কাজ করে গেছেন। শেখ হাসিনার ইঙ্গিতে বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে আপিল বিভাগ ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে মামলার বিতর্কিত রায় দেন। অবসরে যাওয়ার কিছুদিন আগে ২০১১ সালের ১০ মে তিনি ত্রয়োদশ সংশোধনী মামলার সংক্ষিপ্ত আদেশটি দেন। অবসরে গিয়ে বিচারপতি খায়রুল হক নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে নিজের দেওয়া আদেশ কোনোরকম অতিরিক্ত শুনানি ছাড়াই পাল্টে দেন, যা ছিল নজিরবিহীন এবং বিচার দর্শনের গুরুতর লঙ্ঘন।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
শেখ হাসিনা ২০১৪ সালে বিনা ভোটের নির্বাচন, ২০১৮ সালে নিশিরাতের ভোট এবং ২০২৪ সালে ডামি নির্বাচনের প্রহসন করেন। খায়রুল হকের রায়ের প্রেক্ষিতে শেখ হাসিনা ওই তিনটি নির্বাচনের আগের ৩ মাস নিজেকে কথিত নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার দাবি করতেন। গত ৫ই আগস্ট স্বৈরাচার হাসিনা দেশ থেকে পালানোর পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের মতো খায়রুল হকও আত্মগোপনে চলে যান এবং দেশের কিছু গণমাধ্যম দাবি করে তিনি বিদেশে চলে গেছেন। কিন্তু দীর্ঘদিন পুলিশের নজরদারি এড়িয়ে চললেও শেষ রক্ষা হয়নি। গতকাল সকালে রাজধানীর ধানমন্ডি এলাকার একটি বাসা থেকে তাকে আটক করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি এবং গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা ৭:৩০টার পর তাকে আদালতে আনা হয়, যার মাধ্যমে তার বিদেশে অবস্থানের বিষয়টি সম্পূর্ণ গুজব বলে প্রমাণিত হয়। Desk report, Ekushey television.